বন্ধুরা, আজকে দেখো আমার বাগানের এই অ্যালোভেরা গাছকে তোমাদের সামনে নিয়ে এসেছি। কয়েক মাস আগেই কিন্তু আমার এই ক্যারোটে ভর্তি অ্যালোভেরা গাছ আছে, তার থেকে আমি কয়েকটা চারা আমি এই টবের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। আর দেখো আজকে কত সুন্দর হয়েছে এই অ্যালোভেরা গাছগুলো। এই অ্যালোভেরা গাছের কিন্তু বন্ধুরা প্রচুর গুণ আছে। এই অ্যালোভেরা গাছ যদি তোমরা ঘরে রাখো, ঘরের যে দূষিত গ্যাস সেটাকে অ্যাবজর্ব করে নিয়ে নেবে আর বাতাসকে, ঘরের বাতাসকে শুদ্ধ করে তুলবে। এই গাছে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা রোদের দরকার, তাই এই গাছকে তোমরা দিনের বেলায় রোদের মধ্যে রাখবে আর রাত্রিবেলায় কিন্তু অবশ্যই ঘরের মধ্যে রাখতে পারো। এই গাছের পাতার মধ্যে যে জেলটা থাকে, সেই জেলটা যদি তোমরা খাও তাহলে কিন্তু পেটের নানান রকম সমস্যা থেকে রেহাই পাবে, আবার পেটকে ঠান্ডাও করবে। তাই এর পাতার কিন্তু অনেক রকম গুণ আছে এই জেলটার। এই জেলটা দিয়ে কিন্তু রূপচর্চারও রূপচর্চার ক্ষেত্রেও কিন্তু এই জেলটা ব্যবহার করা হয়। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমরা দেখে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করলে কি হয় বলো তো, আমি যে তোমাদের সামনে এইরকম ভিডিও করে নিয়ে আসি, তাহলে সাবস্ক্রাইব করলে আমার কিন্তু অনেক এনার্জি পাই। তাই জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এবার বলি এই গাছের জন্য তোমরা কেমন মাটি নেবে, কেমন মাটির দরকার। এর জন্য নেবে এক ভাগ বাগানের মাটি, এক ভাগ হচ্ছে নদীর সাদা বালি আর এক ভাগ ভার্মি কম্পোস্ট। তোমাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে গোবর সার বা পাতা পচা সার যে কোনো একটা নিলেই হবে। আর তার সাথে নেবে এক চামচ নিমখোল। এইভাবেই কিন্তু এর মাটি তৈরি করবে। এবার বলি বন্ধুরা, এই অ্যালোভেরার কেমন আলোর দরকার, কিরকম জায়গায় রাখবে। দেখো বন্ধুরা, আমি প্রথমেই বলেছি এই অ্যালোভেরা গাছের রোদের দরকার, তাই পাঁচ থেকে ছয় ঘন্টা যেখানে রোদ হয় সেই জায়গাটাই কিন্তু তোমরা রাখবে। যেই জায়গায় তোমাদের বাড়ির সবচেয়ে বেশি রোদ হয়, রোদ আসে, সেই জায়গাটাই কিন্তু রাখবে। আর দেখো, যদি নাকি তোমরা ছায়াতে রাখো তাহলে কি হবে, এই যে পাতাগুলো নিচের দিকে ঝুলে পড়বে আর শুধু ভেতরের জেলটা হবে না, আর লম্বা লম্বা হয়ে যাবে। আবার যদি খুব দুপুরের গ্রীষ্মের যে দুপুরের কড়া রোদটা, সারা দিনের যে কড়া রোদটা, সেই জায়গা থেকেও কিন্তু ওকে একটু বাঁচিয়ে রাখবে। দেখো বন্ধুরা, এবার বলি এই গাছের জন্য কেমন ফার্টিলাইজারের দরকার, কেমন সারের দরকার। দেখো, আমরা যেহেতু এর পাতাটাকেই ব্যবহার করি, পাতাটাকেই আমরা নিই, সেই জন্য এমন সার ব্যবহার করবে যাতে পাতাটা আর গাছটা হেলদি থাকে এবং গাছটাও সুস্থ থাকে। তাই জন্য আমরা কিন্তু নাইট্রোজেনযুক্ত সার বেশি ব্যবহার করব। আর যতটা সম্ভব আমরা কিন্তু জৈব সার ব্যবহার করব। দেখো, জৈব সার হিসাবে আমি যা ব্যবহার করি, দেখো এই যে দুই চামচ এই যে ডিমের যে খোলা, সেটাকে এই যে দেখো গুঁড়ো করে নিই।
তোমরা হাত দিয়েও গুঁড়ো করতে পারো, আবার তোমরা মিক্সিতেও সেটাকে গুঁড়ো করতে পারো। এই যে গুঁড়ো করে নিই, সেটা আমি দুই চামচ নেব। দেখো এই যে ডিমের খোলাটার আমি এই যে দু চামচ আমি ডিমের খোলা নিলাম। আর তোমরা নেবে দু চামচ এই চা পাতা। আমি এটা চা তৈরি করা চা নিলাম না, আমি একদমই যে ভালো চা পাতাটা সেটা নিলাম। তোমরা যে তৈরি করা চা পাতাটা সেটা তোমরা ধুয়ে ছেঁকে সেটাকে রোদে শুকিয়ে তারপরে সেটা দু চামচ ব্যবহার করবে। আমি কিন্তু এটাকে দেখো দু চামচ ব্যবহার করলাম। এই দু চামচ চা পাতা নেবে, নিয়ে গাছের গোড়াটা ভালো করে খুঁড়ে দেবে। গাছের গোড়াটা অল্প অল্প করে গাছের গোড়াটা খুঁড়ে তারপরে এই যে চা পাতাটা আর ডিমের খোলার যে গুঁড়োটা এইটা নিয়ে এই চারদিকে এটা দিয়ে দেবে।
চায়ের পাতার মধ্যে আছে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ, আর ডিমের খোলার মধ্যে আছে পটাশিয়াম, ফসফরাস আছে, ম্যাগনেসিয়াম, অল্প পরিমাণে সোডিয়ামও আছে, জিঙ্ক আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, আছে কপারও। তাই এটা কিন্তু খুব শক্তিশালী ফার্টিলাইজার। গাছের ছোট চারা তৈরি হওয়ার জন্য গাছের শিকড়কে কিন্তু খুব ভালো মজবুত তৈরি করতে হবে। তাই শিকড়কে ভালো করতে পটাশিয়ামের কিন্তু অবশ্যই দরকার, যা আমরা পাবো জৈব উপায়ে কলার খোসা থেকে।
আর বন্ধুরা, লিকুইড সার যেটা দেবে সেটাকে এই কলার খোসাগুলোকে টুকরো টুকরো করে কেটে জলে ভিজিয়ে, দেখো জলে ভিজিয়ে টুকরো টুকরো করে কেটে জলে ভিজিয়ে সেই জলটা চব্বিশ সেইটা কিন্তু জলের মধ্যে চব্বিশ ঘন্টা রেখে দেবে। রেখে দিয়ে সেই জলটার মধ্যে দ্বিগুণ জল মিশিয়ে তারপরেই কিন্তু এই জলটা তোমরা সাত দিন পর পর গাছের গোড়ায় দেবে। বন্ধুরা, আর যদি তোমরা রাসায়নিক সার দিতে চাও তবে এমপিকে কুড়ি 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 হাফ চামচ নিয়ে সেটা এক লিটার জলে গুলে গাছে দিতে পারো, সেটা পনেরো দিন পর পর। তাহলেও কিন্তু তোমাদের গাছ খুব সুন্দরভাবে গ্রোথ হবে এবং খুব সুন্দরভাবে এর পাতার মধ্যে জেল তৈরি হবে, পাতাগুলো ভীষণ মোটা মোটা তৈরি হবে। বন্ধুরা, এবার আসি এই গাছের রোগ পোকার কথা। দেখো এই গাছে কিন্তু তেমন রোগ পোকার উপদ্রব আমরা দেখতে পাই না। এই গাছ যদি সূর্যের আলো ঠিকঠাক পায় বেশ, তাহলেই কিন্তু আর কোনো যত্নের প্রয়োজন হয় না। তবে কোনো কোনো সময় দেখবে গাছের ব্ল্যাক স্পট পড়েছে পাতার মধ্যে, তখন কিন্তু চিন্তা করবে না, তখন ভাবলে যে ব্ল্যাক স্পট পড়েছে, পাতাটাকে কেটে দিই, তা কিন্তু তোমরা অবশ্যই কাটবে না। আর দেখবে এটা বর্ষাকাল আস্তে আস্তে এই ব্ল্যাক স্পটগুলো কিন্তু চলে যাবে। হ্যাঁ, আর যদি না যায়, দেখবে যদি বর্ষাকালের পরেও যদি না যায়, তবে তোমরা কি করবে, এক লিটার জলের মধ্যে এক চামচ চুন নেবে, নিয়ে সারা গাছে স্প্রে করে দেবে। বেশ এক মাস পর পর বা পনেরো দিন পর পর এটা করবে। আর যেখানে যেখানে ব্ল্যাক স্পট পড়েছে সেই জায়গাটাতে কি করবে, একটু চুন নিয়ে তার সাথে একটু জল মিশিয়ে সেই জায়গাটাতে একটু মোটা প্রলেপ দিয়ে দেবে। তাহলেই দেখবে কিন্তু এই সমস্যা থেকে তোমরা খুব তাড়াতাড়ি রেহাই পেয়ে যাবে। আর একটা গাছে কি হয় বলো তো, এই গাছে পাতা লাল হয়ে যায়, তখন তোমরা কি করবে, এই গাছকে একটু ছায়াতে নিয়ে ভালো করে স্নান করিয়ে দেবে। ভালো করে স্নান করানোর পর গাছটাকে একটু যেখানে শেডের তলায় সেই জায়গাটাতে বেশ কিছুদিন শেডের তলায় রেখে দেবে। আর
তারপর গাছকে একটি বিশেষ খাবার দিতে হবে। তাড়াতাড়ি সুস্থ হতে আমরা যেমন ওষুধ খাই, আমাদের যেমন ওষুধের দরকার, ঠিক তেমনি গাছেদেরও এই সময় যদি কোনো অসুস্থ হয় তাহলে গাছকে ঠিকঠাক খাবার দিতে হবে, ঠিকঠাক ওষুধ দিতে হবে। তাই এই সময় গাছকে একটা টবের জন্যে পাঁচ মুঠ জৈব সারের সঙ্গে এক চামচ নিমখোল মিশিয়ে গাছের গোড়াতে দেবে। এইবার ওই অসুস্থ গাছটাকে একটা শেডের তলায় রাখবে, যেখানে সরাসরি সূর্যের আলো পৌঁছয় না, কিন্তু যথেষ্ট পরিমাণে হাওয়া আর আলো চলাচল করে। তাহলেই দেখবে আস্তে আস্তে গাছের পাতা সবুজ হয়ে আসবে।
বন্ধুরা, এবার বলি একে কেমন জল দেবে, এই গাছের কেমন জল প্রয়োজন। দেখো বন্ধুরা, এই অ্যালোভেরা কিন্তু একদমই খটখটে মাটি বা শুকনো মাটি একদমই পছন্দ করে না। এ একটু ভেজা ভেজা মাটি পছন্দ করে, একটু ময়েস্ট মাটিই ভালোবাসে। মাটিতে হাত দিয়ে ভেজা অনুভব হলে সেটা কিন্তু ভালো, কিন্তু চপচপে ভেজা একদমই ভালোবাসে না। তাই তোমরা দেখে শুনে একে জল দেবে। উপরের মাটিটা একটু শুকিয়ে গেলে তবেই কিন্তু এই গাছে জল দেবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।